আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وسلم. صلى الله على سيدنا محمد وآله.
آله صلاة يا رسول الله عليكم سلام يا شريعته طريقته تمامي حقیقت میں محمد کی غلامی۔ صلاة یا رسول اللہ علیکم سلام یا فدا جنت نبی پر ہو ولی پر، نظر میرے مدینے کی گلی پر۔ صلاة یا رسول اللہ علیکم سلام یا मुझे हाजत खुदाई की नहीं है, मुझे दो गज मदीने की ज़मीन दे। सलातुन या रसूल अल्लाह अलैकुम सलामुन या हबीब अल्लाह। करो हरगिज़ न जन्नत की तमन्ना, जो मिल जाए जगह मुझको मदीना। सलातुन या रसूल अल्लाह अलैकुम सलामुन या। अम्मा बाद फ़अऊज़ु बिल्लाहि मिनश शैतानिर रजीम। बिस्मिल्लाहिर रहमानिर रहीम। वइज़ क़ाल रब्बुका लिल मलाइकति इन्नी जाइलुन फिल अर्दि खलीफा। वक़ाल तआला अयज़ा इन्नल्लाह यअमुरु बिल अदली वल इहसान।
وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي والبغي يعظكم لعلكم تذكرون. صدق الله العظيم. আজকের এই পবিত্র জিলকদ মাসের দ্বিতীয় জুমা, আজকের এই বরকতপূর্ণ জুমায় আগত হযরত উলামায়ে কারাম, আবার পরম শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম, দিনদার ইমানদার প্রিয় মুমিন মুসলমান মুসল্লি ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হাজারো শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আজকের এই পবিত্র সময় জুমার নামাজকে সামনে রেখে বড় দারোগারহাট কেন্দ্রীয় জামে মসজিদে সঠিক সময় উপস্থিত হওয়ার জন্য যে মহান মালিক আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, তার জন্যে সেই মহান মালিকের দরবারে শুকর গুজার করছি। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ এবং সালাম সৈয়দুল আম্বিয়া জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র শানে পেশ করছি, যিনি আল্লাহর বান্দাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী কিভাবে করতে হবে তার একটা সুস্পষ্ট বিবরণী, বর্ণনা, কথা, আলোচনা আমাদের সামনে রেখে গেছেন। সেই সৈয়দুল আম্বিয়া জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র শানে হাজারো দরুদ এবং সালাম পেশ করার মধ্য দিয়ে আজকের খুতবার যে আলোচনা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। প্রিয় ভাইয়েরা, আজকের খুতবার যে আলোচনার মূল বিষয় তা হল আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত, বন্দেগী, গোলামি আমরা কিভাবে করব। বিষয়কে সামনে রেখে আপনাদের সামনে সূরাতুল বাকারা এবং সূরা নাহাল থেকে তেলাওয়াত পেশ করা হয়েছে। সূরা বাকারার তিরিশ নং আয়াতের কিছু অংশ, সূরা নাহালের নব্বই নং আয়াতে করিমা আপনাদের সামনে পেশ করা হয়েছে। তেলাওয়াতকৃত আয়াতগুলি আমাদের অনেকেরই পরিচিত। তার মধ্যে সূরা নাহালের যে আয়াতটা তেলাওয়াত করলাম, এটা প্রত্যেকটা জুমাবারে যিনি খতিব সাহেব খুতবা দেন, দ্বিতীয় খুতবা এই আয়াতটা তেলাওয়াত করতে আমরা শুনি। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। এটা সূরা নাহালের একটা আয়াত, নব্বই নং আয়াত কারিমা, সূরাতুন নাহাল। প্রিয় ভাইরা আমার, সৈয়দুল আম্বিয়া জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে সাহাবায়ে কেরামদের সামনে আলোচনা করছিলেন বসে। স্বাভাবিকভাবে আল্লাহর পয়গাম্বর সৈয়দুল আম্বিয়া জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পরে মুখ ফিরিয়ে বসে সাহাবায়ে কেরামদের সাথে কিছু কথাবার্তা বলতেন, অনেকেই প্রশ্ন করতেন, অনেক বিষয় জানতে চাইতেন। ঠিক সেরকম আল্লাহর পয়গাম্বর সৈয়দুল আম্বিয়া জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মসজিদ নববীতে সাহাবায়ে কেরামদের সামনে আলোচনা করছিলেন, কথাবার্তা বলছিলেন। সাহাবায়ে কেরামদের মধ্যে অনেকেই আল্লাহর পয়গাম্বরকে প্রশ্ন করছেন আর আল্লাহর পয়গাম্বর জবাব দিচ্ছেন। সমস্ত সাহাবায়ে কেরাম আল্লাহর পয়গাম্বরের সেই কথাগুলি কান পেতে মনোযোগ দিয়ে শুনছেন।
এমন সময় হঠাৎ করে একজন মানুষ, যার দেহটা খুবই সুন্দর, মাথার চুলগুলি একদম কুচকুচে কালো, খুব লম্বা, দেখতে খুব সুন্দর লাগে, এরকম একজন মানুষ হঠাৎ করে ঢুকে মসজিদ নববীর মধ্যে প্রবেশ করে সোজা আল্লাহর পয়গম্বর সাইয়্যিদুল আম্বিয়া জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গিয়ে আল্লাহর পয়গম্বরের পাশে গিয়ে বসেন সামনাসামনি। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর পয়গম্বরের হাঁটুর সাথে একদম কাছে গিয়ে লাগাইয়ে বসেন। সাহাবা একরাম বিষয়টা সহজভাবে নেন নাই, মনে মনে ভাবতে লাগলেন, এ কেমন ব্যক্তি, এ কেমন আদব, আল্লাহর পয়গম্বর সৈয়দুল আম্বিয়া জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একেবারে পাশে গিয়ে বসেছেন সামনাসামনি, কোনো ধরনের পারমিশন ছাড়া, অনুমতি ছাড়া। লোকটাকে আমরা কেউ চিনি না, জানি না, শুনি না। হঠাৎ করে ওই আগত আগন্তুক ব্যক্তি আল্লাহর পয়গম্বরকে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আপনাকে একটা প্রশ্ন করতে চাই, দয়া করে মেহেরবানি করে প্রশ্নের জবাবটা একটু দেবেন। সাহাবায়ে কেরাম আরো অবাক হয়ে গেলেন, হঠাৎ করে জানা নাই শোনা নাই, পরিচিতিও দিল না, আল্লাহর পয়গাম্বরকে নাকি প্রশ্ন করবে। প্রশ্ন শুরু করে দিলেন, আল্লাহর পয়গাম্বর অনুমতি দিলেন, ঠিক আছে প্রশ্ন করেন। আল্লাহর পয়গাম্বরকে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, মাল ইহসান, ওগো দ্বীনের নবী, ইহসানটা কি একটু বলেন না, ইহসান কারে কয়? আল্লাহর পয়গাম্বর তারে প্রশ্ন শোনার পরে জবাব দিলেন, ওগো আগন্তুক ব্যক্তি, যাকে প্রশ্ন করা হচ্ছে, যে প্রশ্নটা যাকে করা হচ্ছে তার চেয়ে যিনি প্রশ্ন করেছেন তার কাছে তো ভালোই জানা আছে। তার মানে আমাকে যে আপনি প্রশ্ন করলেন এহসান কি, এহসান কারে কয়, অথচ এই প্রশ্নের জবাব তো আপনার কাছে ভালো করেই জানা আছে।
একথা শোনার পরে আগত ব্যক্তি জবাব দিয়ে দিলেন, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। আমার ভাইয়েরা, যিনি আগমন করলেন তিনি আবার জবাব দেওয়া শুরু করলেন আল্লাহর পয়গম্বরের কথা শুনে। কি জবাব দিলেন? ওগো দ্বীনের নবী, তাহলে শুনুন, এহসান কাকে বলে আমি আমার জবান দিয়ে আপনার সামনে তুলে ধরছি, তাহলে কান পেতে শুনুন। আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহ। আনতা আবুদাল্লাহ, আল্লাহর ইবাদত করা, গোলামি করা, আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করা, দাসত্ব করা কিরকম? কাআন্নাকা তারাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখে দেখে যেমন ভাবে দুনিয়ার কোনো মানুষ তার মালিকের সামনে মালিককে দেখে দেখে যখন কাজ করে, ঠিক সেরকম। আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহ, আল্লাহর ইবাদত বন্দেগী গোলামি এমন ভাবে করতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিনকে যেমন দেখে দেখে করে সেরকম। তার মানে আল্লাহকে দেখে দেখে আল্লাহর গোলামি করতে হবে। আমার ভাইয়েরা, পৃথিবীর মানুষের বৈশিষ্ট্য হলো সাধারণত অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় মালিক যখন উপস্থিত থাকে তখন দায়িত্ব পালনের ধরন, কাজকর্মের ধরন একরকম থাকে। আবার মালিক যখন অনুপস্থিত থাকে তখন একই কাজের ধরন ভিন্ন রকম থাকে। এমনও দেখা গেছে মালিক সব সময় আসে না, বছরে একদিন বা দুদিন খবর হয়ে গেল আগামী দুই দিন পর মালিক হাজির হবে। এই খবর ছড়িয়ে পড়ার সাথে সাথে সর্বত্র সবার মধ্যে আলাদা একটা চাঞ্চল্য তৈরি হয়ে গেল।
আগে আট ঘন্টা কাজের মধ্যে তিন ঘন্টা করতো না, বাইরে বাইরে ঘুরতো কিংবা বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় কাটিয়ে দিত। দুই দিন আগে থেকে পরিষ্কার পরিচ্ছন্ন থেকে শুরু করে অফিসের কাগজপত্র থেকে শুরু করে ফাইলপত্র থেকে শুরু করে অফিসের ভেতরে বাহিরে আঙ্গিনা থেকে শুরু করে সর্বত্র পরিষ্কার পরিচ্ছন্নতা সহ ধোয়া মোছা সহ সব কিছু।